আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। এটাকে আপনারা ভিজে চিড়ে ভাজাও বলতে পারেন, আর ইন্ডিয়ায় কিন্তু এটা জনপ্রিয় খাবার, সেটা হচ্ছে পোহা। পোহা কিন্তু বিভিন্ন রকমের বানানো যায়, কিন্তু মেন কিন্তু চিড়ে দিয়েই বানায় কিন্তু পোহা। আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করার টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। তাহলে কীভাবে বানাই প্রথমটা দেখে নিন। মেন উপাদান হিসেবে লাগবে হচ্ছে চিড়ে। এখানে আমি লাল চিড়েটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা চিড়েটা ব্যবহার করতে পারেন, সেটা পাতলা, সেটা আরও বেশি ভালো হবে পোয়ার জন্য। এখানে আমি দুই কাপ চিড়ে মেপে নিয়েছি। দুই কাপ চিড়ে এখন খুব সুন্দর করে আমি ধুয়ে নেব, যাতে এটার ভিতরে কোনো ময়লা টয়লা না থাকে। তার সাথে এখানে আমি ভাজাই বাদামটা ব্যবহার করেছি। বাদাম আপনারা কাঁচাটাও ভেজে উঠেই রাখতে পারেন, সেটা সমস্যা না। অবশ্যই আমি কীভাবে না সেটা দেখতে পারবেন। চিড়েটা আমি ক্ষয় ধোয়া দিয়ে তিন চার ধোয়া দিয়ে এই যে যে ময়লা পানি এটা এটা ফেলাই দিব এবং একদম সাদা বানাই ফেলাবো ধুয়ে। আর অবশ্যই আপনারা যদি এই পথে যদি এই রেসিপিটা ট্রাই করেন, পোহা যদি বানান বা আপনারা চিড়ে ভাজা করেন, ভিজে চিড়ে, ভিজে চিড়ে এটাকে বলে থাকে, কিন্তু ইন্ডিয়াতে অনেক জনপ্রিয়, এই জন্য পোহাই বলে থাকে। আমার ধোয়া হয়ে গেছে। এখন একটা চালনে আমি নিংড়ে দিয়ে দেওয়া লাগছি, যাতে এটা যাতে একদম অতিরিক্ত যাতে ভিজে না যায়, মানে একদম যাতে একদম যাতে গলে না যায়। আপনারা চাইলে টুইস্টটা পানিতে ভিজিয়ে রাখতে পারেন যদি শুকনায়। দেখুন তো আমার চিড়েটা কিন্তু একদম ভিজে গেছে, কিন্তু গলে নাই এই পর্যায়ে। এখন চলে যাবো মেন প্রিপারেশন। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তারপরে আমি ব্যবহার করব এক এক করে সময়। যেখানে আমি লেবুর পাতা, আপনারা কারি পাতাটা ব্যবহার করবেন, ইন্ডিয়ানরা কিন্তু কারি পাতা, আমি এখানে নাই, এখানে আমি লেবুর পাতা ব্যবহার করি। তার ভিতর দিয়ে দিলাম জিরে, আস্ত জিরে ব্যবহার করেছি, রসুন কুচি ব্যবহার করেছি পরিমাণ মতন। তারপরে পেঁয়াজ কুচি আর পেঁয়াজ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি এবং মরিচ কুচি ব্যবহার করেছি। আর কোনো এখানে মনো ইস্টা আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। এই চিড়ে ভাজাটা কিন্তু এই পথেই করতে, এটা কিন্তু সত্যি অসাধারণ, সকালের জন্য যে কোনো একটা নাস্তার জন্য একদম পারফেক্ট। যে বাদামটা আমি আগের থেকে ভেজে রাখছিলাম সেটা আমি দিয়ে দিলাম এখনই, যেহেতু এটা ফ্রিজে ছিল আমি এক ঘন্টা আগে নামায় রাখছিলাম ভাজা বাদাম। এটা এর সাথে আর একটু ভেজে নিলে আর একটু ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম হাফ চামচের মতন হলুদ গুঁড়ে, ব্যাস। আর কোনো এখানে কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। এখন হালকা একটু ফ্রাই করে নেব কাঁচা গন্ধটা যা পর্যন্ত। তারপরে যে চিড়েটা আমি ধুয়ে রাখছিলাম সেই চিড়েটাই এখন দিয়ে নাড়াচাড়া দেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এটা একদম নাড়াচাড়া দিয়ে যে চিড়ের গায়ে যে ইসটা যে পানিটা থাকে সেটা কিন্তু শুয়ে যাবে, একদম ঝরঝরা হয়ে আসবে, কিন্তু নরম থাকবে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। এরকম মিক্স করে নিতে হবে। তারপর দিয়ে দিলাম সামান্য একটু ধনের পাতা, তারপর দিয়ে দিলাম এক থেকে দেড় চামচের মতন চিনি এখানে ব্যবহার করেছি। এটা যদি বড় চামচ ধরেন, যে যে চামচ দিয়ে আমরা মানে স্পুন দিয়ে ভাত খাই, সেটা ধরেন তো এক থেকে দেড় চামচের মতন চিনি ব্যবহার করেছি। এটা হবে ঝাল, মিষ্টি এবং সামান্য একটু টক ফ্লেভারটা পাবেন, কেন কি এখানে কিন্তু একটু লেবুর রস ব্যবহার করতে হবে।
অবশ্যই চিড়েটা যখন ভাজবেন হাতে একটু সময় নিয়ে ভাজবেন, সেখানে হয়তো সাত আট মিনিটের মতন লাগতে পারে টাইম, কেন কি আমি লো মিডিয়াম চুলের আঁচ লো মিডিয়ামে রেখে আমি ভেজে নেওয়া লাগছি যাতে পুড়ে যাতে না যায়। আর চিড়েটা ভাজা পর কিন্তু একদম মানে একটু মানে যেটা একদম মানে ফাঁপা হয়ে যায়, তখন কিন্তু একটু সিটকে ধরে মানে একটু ইয়ে ইয়ে হয়ে আসবে, মানে টান পানিটা যখন শুকিয়ে যাবে চিড়েটা কিন্তু টান টান ভাব আসবে, তখনই বুঝবেন আপনার চিড়ে ভাজা। দিয়ে দিলাম একটা লেবুর অর্ধেক লেবু, এখানে রসটা আমি ব্যবহার করেছি। আমার চিড়ে ভাজাও কিন্তু প্রায় কিন্তু কমপ্লিট, দেখেই বুঝতে পারছেন। লেবুর রসটা দিলে কী হবে, একটু টকটক ভাব আসবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এটা এই চিড়ে ভাজাটা যে কোনো টাইমে আপনার বানায় নিতে পারেন, সকালে নাস্তার জন্য, তারপরে বিকেলে সন্ধ্যা, যে কোনো নাস্তার টাইমে টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। আর কতটা ঝরঝরা হয়েছে দেখেই বুঝতে পারেন। আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে, লেবুর পাতার একটা ঘ্রাণ, কারি পাতা দিলে আরও বেশি ঘ্রাণ হবে। আপনার হাতের কাছে কারি পাতা দিলে কারি পাতা দেবেন। দেখুন কত সুন্দর ঝরঝরা হয়েছে চিড়ে ভাজা, একদম একটা চিড়েও কিন্তু গলে নাই, একদম পারফেক্টলি একটা চিড়ে ভাজার রেসিপি, একদম নতুনভাবে নতুন একটা রেসিপি। একবার হইলে এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ঝালটা অবশ্যই আপনাদের পরিমাণ মতন এখানে ব্যবহার করবেন। দেখুন আমার চিড়ে ভাজার কালারটা দেখুন কত সুন্দর কালার আছে। এটা কিন্তু শুধু এই চিনে বাদামের জন্য বেশি ভালো লাগে। আমার চিড়ে ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঢেলে নেওয়া লাগছে। দেখুন কত লোভনীয় লাগবা লাগছে, আর খেতে সত্যিই কিন্তু দুর্দান্ত। এই পোহাটা কিন্তু আমি অনেক আগেও কয়েক ফিরে কিন্তু অনেক ফিরে বানাইছি, তা ভাবলাম এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর অবশ্যই শেয়ার করে দেবেন, আমার অন্য বন্ধুদের দেখার জন্য সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট এবং অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এই রেসিপিটা সত্যিই দুর্দান্ত, কিন্তু আমি এই রেসিপিটার কথা কিছু বলবো না, আপনারা হাতের কাছে চিড়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করেন, তারপর আমাকে কমেন্টে জানায়েন কেমন লাগলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।